আজকে থেকে আমরা সবাই তৃণমূল। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ।
তৃণমূলের যোগদান অব্যাহত। কাষ্ঠগড়া খরুনের পর এবার মোহাম্মদ বাজার ব্লকের রামপুর অঞ্চলের বাটির বাঁধ গ্রামের শতাধিক বিজেপির কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করলেন। সকলেই সংখ্যালঘু পরিবারের। এদিন রামপুরহাট তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় পতাকা তুলে দিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক আশীষ ব্যানার্জি। উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লকের কার্যকরী সভাপতি মঈনুদ্দিন হোসেন, মোহাম্মদ বাজার ব্লকের তৃণমূল নেতা আনারুল আলম সহ আরও অনেকে। এই যোগদানের ফলে ওই এলাকায় ঘাসফুল শিবিরের শক্তি বৃদ্ধি হলো বলে জানান আশীষ ব্যানার্জি।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে আপনাদের এই অফিসে আহ্বান করেছি যে রামপুরহাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহাম্মদ বাজার ব্লকের রামপুর অঞ্চলে যারা বিগত লোকসভা নির্বাচনেও যারা বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, তারা বিজেপির রাজনীতির ধরন ধারণ দেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন তার প্রতি আকৃষ্ট হয়ে তারা বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমি জেলা চেয়ারম্যান হিসেবে তাদের স্বাগত জানাচ্ছি এবং তাদের এই তালিকা, যেখানে শেখ হায়দার, শেখ রহমান, শেখ ফরিদুল রহমান, শেখ আতাউর রহমান, শেখ ফাইজুর রহমান, শেখ কালু, শেখ ইরশাদ, শেখ কাজল, শেখ লকু, শেখ জুরাই জুবাই, শেখ মুর্শাদ, শেখ আব্দুল আলম, শেখ রানা, শেখ মুক্তারুল, শেখ আসাবুল, আনেশা বিবি, শেখ নজরুল হক, শেখ আনারুল, শেখ আব্দুর রহিম, শেখ ভুলু, আলিফা বিবি এবং আরও অনেকে এবং এদের পরিবারের সকল সদস্য মিলে প্রায়
শতাধিক ভোটার সব দুটি।
মানে শতাধিক তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে।
বিজেপি ছিলাম, কিন্তু এখন বিজেপির কার্যকলাপ দেখে এখন তৃণমূলে যোগদান করলাম মমতাদির জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আর রাকেশ মোড়লের নেতৃত্বে এটা সব কিছু চলবে। উনি যা বলবেন তাই হবে।
আপনাদের গ্রামের নাম কি?
বাটের বাঁধ।
কতজন যোগ দিলেন আজকে?
আমরা একশো জন।
আজকে কি করলেন?
আজকে আমরা আমাদের এই এলাকায় রামপুরহাট এক নম্বর ব্লক কি মোহাম্মদবাজার এক নম্বর ব্লক রামপুর অঞ্চল বাটাপাল গ্রামের বেশ কিছু কর্মী, এরা পূর্বে তৃণমূলই ছিল, তো বিভিন্ন কারণে এরা বিক্ষুব্ধ হয়ে বিজেপিতে জয়েন করে দুটো ইলেকশনও পার করেছে। তারপরে আমি ওই এলাকায় যাই, ওদের সঙ্গে কথাবার্তা হলো যে এ দল আর করে করে লাভ নাই, এরা হচ্ছে মুসলিম বিরোধী দল বিজেপিটা। আর ওরাও বুঝতে পেরেছে, নিয়ে আমার সঙ্গে দফায় দফায় যোগাযোগ করেছিল। আমি সেই যোগাযোগটা আমাদের বিধায়কের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম, তারা সব নির্দ্বিধায় সবাই তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার প্রস্তাব দিয়েছিল এবং সেই প্রস্তাব অনুযায়ী আজকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলে যোগদান করাইলাম।
মানে ঘরে ফিরলো?
ঘরে ফিরল, ঘরে ফিরল। হ্যাঁ,
কতজন যোগদান করলো?
আজকে এসছে প্রায় কুড়ি পঁচিশ জন এসছে, কিন্তু আছে ভোটার আমরা প্রায় একশো একশো ভোটার, সকলেই সংখ্যালঘু, সব সংখ্যালঘু।
সকলে সংখ্যালঘু,
আমার নাম হচ্ছে শেখ আনারুল হক, জেলা কংগ্রেসের জেলা তৃণমূলের সহসভাপতি,
দুটো ইলেকশন মানে পঞ্চায়েত আর লোকসভা।
পঞ্চায়েত আর লোকসভা।
না না, লোকসভা।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।